নমস্কার, আমি প্রিয়া। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা বলাটা সত্যি খুব জরুরি বলে আমার মনে হয়, তাই ভিডিওটা বানানো। আজকের দিনে গবেষণা বলছে একটা মানুষ সারাটা জীবনে 50% কিংবা 55%-এর মতো মিথ্যে কথা বলে। কিন্তু এটা কেন? এটা কেন হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে? এখান থেকে 100 বছর দেখি তাহলে এতটাও কিন্তু মিথ্যে কথা মানুষ বলতো না। তার কারণটা হচ্ছে সমাজ আর নিজেদের মা বাবা। দেখুন, একটা বাচ্চা যখন জন্মায় তখন তার মা বাবাই কিন্তু তাকে কথা বলাটা শেখায়, ঠিক আছে? তার মা বাবাই তাকে প্রোটেক্ট করে, আর এই চারিপাশে মানুষজন দেখে তারা বড় হয়। এবার চারিপাশে পরিবেশ পরিস্থিতি আর মা বাবাকে দেখে একটা বাচ্চা যখন কথা বলতে শিখছে, তার মানে বুদ্ধি হচ্ছে, তখন সে একটু বড় হতে না হতেই মা বাবাকে মিথ্যে বলছে, মানে পুরো একটা মিথ্যের জগৎ তৈরি করে ফেলছে। কিন্তু এগুলো কেন কেন হচ্ছে, সেটাই আজকের মূল কথা। ধরুন আপনার বাচ্চা একটা অন্যায় করেছে, ঠিক আছে, একটা খারাপ কাজ। বাচ্চাকে ছোট থেকেই বলে এসেছেন মিথ্যে বলা যাবে না, তো ঠিক আছে, মিথ্যে বলা যাবে না, কিন্তু তার সাথে সাথে এমনভাবে তাকে শাসন করেছেন যে সে সত্যি বলার সাহসটাই হারিয়ে ফেলেছে ভিতর থেকে। তুমি এটা করলে তোমাকে বকবো, তুমি ওটা করলে তোমাকে খুব মারবো, তুমি ওটা করলে তোমাকে মানে ক্ষমা করা হবে না, তোমার চারিপাশে ভালো কাজগুলো তুমি করবে, খারাপ কাজগুলো করলেই তোমাকে খুব করে শাসন করা হবে, খুব করে মারা হবে। এগুলো কেন? বাচ্চার সঙ্গে এমনভাবে মিশতে হবে যেন সে আপনার সঙ্গে বন্ধুত্বের মতো আচরণ করে, যেন সে একটা খারাপ কাজ করলেও সেটা আপনাকে বলার সাহসটুকু অন্তত মনে পায়। যদি আপনি একটা খারাপ কাজ করলেই তাকে খুব মারছেন, খুব বকছেন, তাহলে সে দ্বিতীয়বার যদি একটা ভুল করে আপনার কাছে এসে কোনো মতেই সে বলবে না, সে মিথ্যেটাই বলবে। কারণ সে জানে যে তাকে বকা হবে, তাকে মারা হবে, তাহলে সে কি করে মনে সাহসটা পাবে? হ্যাঁ, তাকে আপনি কাছে ডেকে বোঝান, বুঝিয়ে দুটো কথা বলুন, তারপরেও যদি না হয় তখন আরেকটু ভালো করে বোঝান। বোঝালে অবশ্যই, বোঝালে একটা পাখিকে যদি আপনি বোঝান, বুঝিয়ে বুঝিয়ে যদি কথা বলাতে পারেন, তাহলে আপনার বাচ্চাকে কেন পারবেন না সঠিক পথে নিয়ে আসতে? বলুন তো দেখি। তাই বলে আমি এই কথাটা কখনোই বলবো না যে নিজের বাচ্চাকে শাসন করবেন না, অবশ্যই করুন, কিন্তু সেটা সীমার মধ্যে, যাতে সে সত্যি বলার সাহসটুকু আপনার কাছে এসে পায়। সেই রকমভাবেই তৈরি করুন নিজের বাচ্চাকে, তাহলেই দেখবেন মিথ্যে কথা বলবে না।